এটা দেখেন, মাটির নিচ দিয়ে, পানির নিচ দিয়ে যে টানেল, টানেল। মাশাআল্লাহ, কত সুন্দর ভিউ পাচ্ছি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। উপরে পানি আপনারা দেখতে পারতেছেন, পানির নিচ দিয়ে যে টানেল দেওয়া হয়েছে, টানেলের ভিতর দিয়ে এখন আমরা যাচ্ছি সফরে, বান্দরবান সফরে যাচ্ছি। দেখেন শিক্ষা সফর, বান্দরবান শিক্ষা সফরে যাচ্ছি আমরা। পানির নিচে যে টানেল আছে, এই টানেল দিয়ে যাচ্ছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন গাড়ি খুব দ্রুত এবং স্পিডে চলতেছে, অনেক দ্রুত, অনেক দ্রুত স্পিডে চলতেছে টানেলের ভিতরে। মাশাআল্লাহ, খুব শীঘ্রই আসতেছে। আমরা ওপাশ দেখতে পারতেছি, ওপাশ দেখতে পারতেছি। মাশাআল্লাহ, খুব শীঘ্রই আমরা বের হয়ে যাচ্ছি, এসে পড়েছি খুব শীঘ্রই। মাশাআল্লাহ, আমরা বের হয়ে যাচ্ছি। এই যে টানেল, এই শেষের দিকে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন সাদা অংশ দেখা যাচ্ছে, টানেলের ওপাশ দেখা যাচ্ছে। চলে এসেছি অনেক দ্রুত। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। এই যে বের হয়ে যাচ্ছে, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ, মাশাআল্লাহ। আপনারা দেখতে পারতেছেন সম্মানিত বন্ধুগণ, কর্ণফুলী টানেল দিয়ে এখন আমরা বের হয়ে যাচ্ছি বান্দরবানের দিকে। মাশাআল্লাহ।